বের করে দাও, বের করে দাও, সরো সরো, বেরিয়ে যা, বেরোক গা।
মুরগি মুরগি
ওই নেট দেওয়া রয়েছে না, নেটের অসুবিধা না, যা যা। ও ভাই পাগল করে ফেলছে, পাগল। Hello friends, welcome to our YouTube channel Unique Bangla eight, আর তোমাদের সাথে আমি অনু। আজ আমার পায়রার ঘরটা, কবুতর ঘরটার ভেতরের দেয়ালটা রং করব। তো রং করার পর কিরকম লাগবে সেটা তো দেখতেই হচ্ছে। তো let's start. ভেতরে ঝুড়িগুলো কেটে বের করতে হবে। আগে আমি পাখিগুলোকে বের করে দিই, বুঝলে? বের করে দাও, বের করে দাও, সরো সরো, বেরিয়ে যা, বেরোক গা।
মুরগি মুরগি
ওই নেট দেওয়া রয়েছে না, নেটের অসুবিধা না, যা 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 যা, চল।
থাকবে, মুনিয়া তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তো আর দেওয়াল নেই না, এইখানে আবার ভাগ করা আছে। ডিমটা আমি ঢেকে দিই এভাবে। আর এইটা খুলতে হবে বলো, এটা সরিয়ে দেওয়া যাবে,
ঠিক আছে, থাক এটা থাক, রাস্তার উপর ইয়ে করে দিয়ে।
বাচ্চা আছে। হ্যাঁ, এ বড় হয়ে গেছে, অসুবিধা হবে না। তাহলে যদি সরাতে পারো ফাঁকা করে নিয়ে।
এই বাচ্চাগুলো কত করে রয়েছে?
এগুলো কোয়েল পাখি, এগুলো তোমার চল্লিশ টাকা তিরিশ টাকা করে আনছে।
হ্যাঁ,
বাচ্চা দুটো আমি বাইরে বের করে দিই। পায়রার বাচ্চা, লক্কা পায়রার বাচ্চাগুলো। পেছনে ফেদারগুলো আমি বের করে দিয়েছি।
দেখো বেবিদের
আর এই দেখো, এই ব্যাগটা ঘর থেকেই বের করা হয়েছে, কবুতরের ঘর থেকে। অনেকদিন দেখা হয় না, এটার মধ্যে কিছু খাবার ছিল। আর এই দেখো পাতা টাতা এনে বোঝাই করেছে, এটা ইঁদুরের কাজ।
ও অ্যান্টেনা কেরা লাগায়, আমার এই সবের পেছনে কেউ সময় দেয় না, আমিই দেই শুধু।
এই পাখি, পাখি জিনিস পোষা, পাখি গাছ, এ এটা আলাদা ব্যাপার,
হুম হুম, আলাদা শখ আছে, শখ লাগে না।
এটা সবার দ্বারা হয় না।
এদিকে দেখো বেবিগুলো মা বাবাকে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, মা বাবার আর দয়া হয় না।
তুমি যাও কোন স্কুলে?
স্মৃতিকণা বগুলায়। এই দেখো, এই দেখো, এইবার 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 বেগম নেমেছে, বেগম নেমেছে, আর দুটো মিলে ছেঁকে ধরেছে। আর সকালবেলা তো খিদেও পেয়েছে ওদের। ওই বেগম খাওয়াতে যাচ্ছে না, বাদশা খাওয়াবে I think. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো বাবা, বাবা বলে কথা, দায়িত্ববান বাবা।
হুম, পাগল করে ফেলছে। দেখো দেখো দেখো। আর বেগমের পেছন পেছন ঘুরে হতাশ হয়ে বড় বাচ্চাটা গেল বাবার কাছে, ছোটটাকে খাওয়াচ্ছে। হ্যাভি লাগে কিন্তু দেখে, হ্যাঁ কি দারুণ লাগে এইগুলো দেখে। যে ভালো না লাগে যার, সে মানুষের মধ্যেই পড়ে না। দেখো দুটো বাচ্চা এখন মায়ের পেছনে ছুটছে, মা দাও দাও গো দাও, একটু খাওয়াও, একটু ফিডিং করাও। দুটোকেই, একজন বাবার পেছনে একজন মায়ের পেছনে। বাবা তো খাওয়াচ্ছে, কিন্তু মা ভাই নিষ্ঠুর, মা নিষ্ঠুর, মা খাওয়ালোই না।
রান্না বান্না কমপ্লিট করে এই যে আসলাম। এখন এগুলোকে খাইয়ে দাইয়ে আবার স্কুল নিয়ে যাবো ছেলেকে, খাইয়ে দাইয়ে ঘর দিয়ে দেবো পাখি। তারপরে বাড়ি আসতে আসতে তিনটে বাজে।
বাড়ি আসতে আসতে কটা বাজে?
তারপরে এসে আবার এগুলোকে খাওয়াই, ছেলেকে খাওয়াই, তারপরে আবার গাড়ি দিতে বহির কাছে যাওয়া লাগে। এই যে এই বাড়ির আমার বর, ও আবার কাজে যায়, রাত্রেবেলা ফেরে, ও আসে সাড়ে আটটা নটা।
কটা আসে?
তো ওই ওর আবার তখন অটো পায় না বলে স্কুটিটা আমার রেখে আসতে হয় স্টেশনে। হেঁটে হেঁটে বাড়ি ফিরে আবার রান্না, তারপর ছেলে পড়ানো, তার ফাঁকে ফাঁকে এই ভিডিও করি, ইউটিউবে ভিডিও ছাড়ি। এটা ফাঁকা করে ধরলে রং করতে সুবিধা হবে।
ওটা কি পায়রা?
এইটা পায়রার বাচ্চাগুলো ছিল তো, এটার মধ্যে মানুষ হয়েছে। ওই যে দুটো রং করবে বলে বের করে দিয়েছি।
দেখো আমার কবুতর কলোনি রং করা প্রায় শেষ, এখনো রং ফোটেনি কিন্তু শুকালেই ফুটবে। আর এইটা দেখতে দেখতে দেখো এদিকে বাজিস কলোনিতে কি নাটক চলছে। রং করা দেখতে দেখতে হঠাৎ নজরে পড়লো বাজিস কলোনিতে। এইখানে তো ভাই আলাদাই প্রেম প্রীতি চলছে। দেখো ওই নীলার সাথে আমাদের ম্যাঙ্গোর বেশ ভাব হয়ে গেছে। দেখো এই জিনিস কিন্তু আমি আমার কলোনিতে আগে ওদের করতে দেখিনি। ঠোঁটে ঠোঁট লাগিয়ে খাবার খাচ্ছে, খাবার খাওয়াচ্ছে। ডিম বাচ্চা করার আগে যে প্র্যাকটিসটা করতে হয় না, সেইটা ভাল লাগলো দেখে। এতদিনে মনে হচ্ছে আমার আর একটা স্বপ্ন পূরণ হতে চলেছে।
হয়ে গেল। কাকু ওই জলের এটা দিও তোমাকে, ফেলে দেবো। এটা রং পড়েছে তো, জল খেলে পেট খারাপ হতে পারে।
ও আচ্ছা আচ্ছা। দেখো আমাদের রং করা শেষ। এবার আমি ওই রং গোলা জলটা ফেলে দিয়েছি, পরে আমি জলটা দিয়ে রাখবো। এইবার আমার বাইরের সব পেটসগুলোকে তুলে দেবো।
যাও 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 যাও, তোমরা যাও, তোমরা যাও, চলো চলো। চার বান্ধবী, দুটো মোরগ হবে, তিনটে মোরগ হবে, একটা মুরগি হবে মাত্র। চলো চলো, ওপরে উঠে যাও, যাও। হ্যাঁ এই তো, ভেরি গুড ভেরি গুড, একদম মাসিগুলো না। চলো চলো, গম খেও না, গম শেষ হয়ে গেছে, আনতে হবে। হুম ঠিক আছে। এবার ওরা ভয়ে তো গম টম কিছু খেতে পারেনি, বাচ্চাগুলোকে আমি ঘরে তুলে একটু ওদেরকে খেতে দেবো। এমা কালোটা কালো কোথায়? কালো বেবিটা কই? হায় রাম, কালো বেবিটা গেল কোনে রে? কালো বেবিটা কই? দেখি দেখি দেখি। এমা কালো বেবিটা ওই দেখো, ওই যে কোন তলায় গিয়ে ঢুকেছিল রে। চলো চলো, তোমাদেরকে ঘরে ঢুকে দিই। কি চলো চলো, হুম থাকো তোমরা। আর ডিমটা একটু খুলে দিয়ে যাই, ডিমটা একদিন দেখতে হবে।
মামনি এবার তোমার পালা, যাও যাও, তোমার ডিম তোমার জন্য ওয়েট করছে, যাও রে মামনি। এই তো চলে গেছে, এবার গিয়ে টুপ করে ডিমে বসে যাবে। আর না, আজ আর না, আবার দেখা হবে কাল, ঠিক আছে? দুঃখ পেও না, টাটা। আর আমার কলোনির আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বাই।